ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। annesha academy ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের ক্লাস অষ্টম শ্রেণীর গণিত, বিভিন্ন আকৃতির নকশা। তার মধ্যে আমরা আজকে যে ক্লাসে সলভ করবো সেটা হলো পৃষ্ঠা নাম্বার 109 এর শূন্য স্থানের মতো আছে এটা, এবং তার পরবর্তী পেজে একক কাজ আছে, সামান্তরিকের বৈশিষ্ট্য অনুসন্ধান করি এগুলো।
চতুর্ভুজ বলে।
আচ্ছা, 109 পেজের চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। তারপর যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে কি বলে? এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে কি বলে? ট্রাপিজিয়াম। এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল অর্থাৎ তাকে বলা হবে ট্রাপিজিয়াম।
সামান্তরিক।
হ্যাঁ, এরকম এক জোড়া বাহু সমান্তরাল থাকবে, এটা হচ্ছে ট্রাপিজিয়াম। ওকে, আর সামান্তরিকের দুই জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, ট্রাপিজিয়ামের এক জোড়া। ক্লিয়ার? এরপর ট্রাপিজিয়ামের দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে সেটিকে কি বলে? সামান্তরিক বলে। দুই জোড়া বিপরীত বাহু যদি সমান্তরাল হয়, যেমন ধরো এই আর এই, হ্যাঁ, এই যে এটা সমান্তরাল এটা, এটা সমান্তরাল এটা, এই দুই জোড়া বিপরীত বাহু সমান হলে এটা সামান্তরিক হবে। Okay sir?
জি স্যার।
আচ্ছা, তারপরেরটা আবার সামান্তরিকের একটি কোণ সমাকোণ হলে আমরা কি বলতে পারি? সামান্তরিকের একটি সমাকোণ আয়ত বলতে পারি।
আয়ত।
হ্যাঁ, তখন তাকে আয়ত বলতে পারি। এরপরে আবার সামান্তরিক একটি কোণ আয়ত বলতে পারবো। আয়তের সন্নিহিত বাহু সমান হলে আমরা ড্যাশ বলতে পারি। আয়তের সন্নিহিত বাহু সমান হলে তাকে আমরা কি বলতে পারি? বর্গ বলতে পারি। সন্নিহিত বাহু, আয়তের সন্নিহিত বাহু যদি সমান হয়, যেমন ধরো লক্ষ্য করো, এই যে একটা আয়ত, হ্যাঁ, সন্নিহিত বলতে এই বাহু সন্নিহিত বাহু এটা, বা এটা সন্নিহিত বাহু এটা, যদি এই সন্নিহিত বাহু এটা আর এটা সমান হয় তখন সেটাকে বলবো আমরা বর্গ। বাট এখন দেখো এইটা যদি আয়ত হয়, এটি কখনো বর্গ বলতে পারবো? কারণ এই বাহু আর এই বাহু কিন্তু সমান না, সন্নিহিত বাহু দুটো সমান না, এই জন্য এটাকে কিন্তু আমরা বর্গ বলতে পারবো না। কিন্তু সন্নিহিত বাহু দুটো যদি সমান হয় তখন আমরা তাকে কি বলতে পারবো? বর্গ বলতে পারবো। Okay sir?
জি স্যার।
অন্যদিকে ড্যাশ সন্নিহিত বাহু সমান হলে এটি একটি রম্বস হয়। অন্যদিকে সামান্তরিকের যদি সন্নিহিত বাহু সমান হয় তখন সেটা কি বলা হবে? রম্বস বলা হবে। কারণ কি দেখো যে আয়ত এবং বর্গ উভয়ের প্রতিটা কোণ 90 ডিগ্রি, কিন্তু রম্বসের কি প্রতিটা কোণ 90 ডিগ্রি? কখনোই না। অপরদিকে যদি এই ধরো এই টাইপের একটা সামান্তরিক আমরা আঁকি, তখন এটাকে আমরা বলতে পারবো রম্বস, কারণ এই সন্নিহিত বাহু আর এইটা সমান হইলে রম্বস বলতে পারবো, because কোনো কোণেই সমাকোণ না, কোনো কোণেই তখন সমাকোণ হয় না। ক্লিয়ার? এরপরে এবং ড্যাশ এর একটি কোণ সমাকোণ হলে তাকে বর্গ বলে, এবং এখন যদি রম্বসের একটি কোণ যদি সমাকোণ হয় তখন তাকে বর্গ বলে, কারণ বর্গেরও প্রতিটা বাহু সমান, রম্বসেরও প্রতিটা বাহু সমান, এবং বর্গের প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি।
জি স্যার।
তাহলে একটা কোণ যদি 90 ডিগ্রি হয় কোন রম্বসের, তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? বর্গ বলতে পারি। Clear sir?
জি স্যার।
এখন এইগুলো নিয়ে মনে হয় না যে আমাদের আর কোনো সমস্যা আছে। এখন চতুর্ভুজের কোণের সমষ্টি কত? একটা চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত হবে? দেখো যেমন সাপোজ এই রম্বসটা একটা চতুর্ভুজ, এখন এইটার যে চারটা কোণ আছে এই চারটা কোণের সমষ্টি কত হবে? সাপোজ যদি আমরা এইটাকে দেই 70, আর 360 ডিগ্রি হবে, এটাও 70, আবার 140, আর কত 220, আর এইটা যদি 110 হয় এটাও 110, তাহলে এইগুলি সব যোগ করলে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করবে।
360 ডিগ্রি হবে।
অর্থাৎ চতুর্ভুজ, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম সবগুলোর চারটা কোণের সমষ্টি 360 ডিগ্রি। আর আমাদের মনে রাখার বিষয় হচ্ছে রম্বসের বিপরীত কোণগুলো সমান, সামান্তরিকেরও বিপরীত কোণ সমান, এই রম্বসের এই কোণগুলো বিপরীত কোণগুলো সমান থাকে। Okay sir? এরপরে যাও একক কাজ 110 পেজে, এবিসিডি একটি সামান্তরিক, এ কোণ 60 ডিগ্রি, বি কোণ প্রশ্নবোধক চিহ্ন। তাহলে দেখি আমরা একটা সামান্তরিক আঁকি, আমরা একটা সামান্তরিক এঁকে নেই। এই এ বইয়ের মধ্যে নাম দেই এ বি সি ডি। এটা যদি একটা সামান্তরিক হয়, এই কোণের মান দিছে 120 আর এই কোণের মান দিছে 130। তাহলে এখন এই বি কোণের মান বের করতে বলছে, সরি আবার এ কোণ দিছে কত? 60 ডিগ্রি।
স্যার 120 ডিগ্রি হবে।
এ কোণের মান দিছে কত? 60 ডিগ্রি। এখন যদি এ কোণের মান 60 ডিগ্রি দেয় তাহলে এখন আমাদের এই কোণের মান কত হবে স্যার?
120 ডিগ্রি হবে, 120 ডিগ্রি হবে, তাই না?
জি স্যার, 120 ডিগ্রি হবে।
আচ্ছা, তাহলে 120 ডিগ্রি, কারণ 120 ডিগ্রি হওয়ার কারণ কি স্যার?
স্যার এ 60 ডিগ্রি, তাহলে এর বিপরীত কোণ সি সেটাও 60 ডিগ্রি হবে।
হুম
তাহলে 60 60 120, 360 থেকে 120 বাদ দিলে 240।
হুম হুম
তারপরে বি আর ডি দুইটা কোণ দুই দ্বারা 240-কে ভাগ দিলে 100।
হুম অর্থাৎ এটা 60, হ্যাঁ এটা 60, 60 60 120, তাহলে 360 থেকে 120 বাদ দাও, 120 বাদ দিলে কত হয়? 240, 240 নাকি? আচ্ছা, 240 হলে এটাকে 2 দিয়ে ভাগ দাও, 2 দিয়ে ভাগ দিলে 1 2 120 ডিগ্রি।
জি স্যার।
এটা মান কত? 120 ডিগ্রি। Okay sir.
জি স্যার।
আচ্ছা, তাহলে ডি কোণ 120 আর বি কোণ 120। আচ্ছা, তারপরে এবিসিডি একটি ট্রাপিজিয়াম, পাশের চিত্রে দিচ্ছে দেখো, এবিসিডি একটি ট্রাপিজিয়াম যার এবি ও সিডি বাহু পরস্পর সমান্তরাল। চিত্রে দেখানো উত্তর লেখো, অর্থাৎ চিত্রে দেখাই দিছে। তাহলে এখন আমরা একটা ট্রাপিজিয়াম আঁকি। এখানে আমরা একটা ট্রাপিজিয়াম এঁকে নিলাম, এ বি, তারপর হলো বি সি। আচ্ছা, এবং দেওয়া আছে কত? এটা 120, আর এটা আছে কত? 130। তাহলে বের করতে বলছে কি, এ কোণের মান কত, প্রশ্নবোধক চিহ্ন, এবং বি কোণের মান কত। একটু চিন্তা করো তো যে কি করা যায়, এটা থেকে আমরা কিভাবে মান বের করতে পারি। ট্রাপিজিয়ামের দেখো, এই যে এই কোণ আর এই কোণ, এই যে এ কোণ এবং ডি কোণ, ট্রাপিজিয়ামের জন্য আমরা এই দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি। আবার কি লিখতে পারি, এই দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি, তাই না? তাহলে এখন দেখো, যদি আমরা এই কোণের মানটা বের করতে যাই, তাহলে আমরা ট্রাপিজিয়াম এবিসিডি ট্রাপিজিয়ামের জন্য বলতে পারি কি, এবিসিডি ট্রাপিজিয়ামের জন্য, ট্রাপিজিয়ামের জন্য, আচ্ছা তাহলে এখন 120, দেখো এ কোণ প্লাস ডি কোণ, এটা হচ্ছে 180 ডিগ্রি। স্যার কেন এটা 180 ডিগ্রি? যেহেতু এই দুইটা বাহু সমান্তরাল, এবি তাদের ছেদক, তার মানে এই দুইটা কোণের সমষ্টি কত হবে? 180। তাহলে এখানে ডি কোণের মান আছে, ডি কোণের মান 120 সমান সমান 180, বা এ কোণ সমান সমান কত? 180 বিয়োগ 120, সুতরাং এ কোণ সমান সমান কত? 60 ডিগ্রি। ওকে, এ কোণের মান 60 ডিগ্রি আমরা পেয়েছি। এবার আমরা বের করব এইটা, ওই একইভাবে বি কোণ প্লাস সি কোণ সমান সমান 180 ডিগ্রি। আমাদের সি কোণের মান আছে, সি কোণ হচ্ছে 130, 130 সমান সমান 180। তাহলে কত থাকে বি কোণ? স্যার 180 থেকে 130 বাদ দাও, সমান সমান কত? 50, 50 ডিগ্রি নাকি? এই হলো 50 ডিগ্রি। দেখো এটা বুঝো কিনা, এগুলো কিন্তু আসে পরীক্ষায়, ভালো করে একটু বোঝার চেষ্টা করো। হ্যাঁ,
জি স্যার।
তাহলে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমাদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এসি কর্ণ আর বিডি কর্ণ এরা পরস্পর অভিন্ন ছেদ করে। তাহলে এখন কি হলো যে এ ও বি কোণ সমান সমান 90 ডিগ্রি, বি ও সি কোণ 90 ডিগ্রি, সি ও ডি কোণ 90 ডিগ্রি, এ ও সি কোণ ডি কোণ 90 ডিগ্রি। কারণ রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমাদ্বিখণ্ডিত করে, পরস্পরকে সমকোণে সমাদ্বিখণ্ডিত করে। এবার দেখো যে এখানে লিখছে এ ও বি কোণ, তাকাও, আমরা যদি এইটা করি যে এ ও বি কোণ যোগ বি ও সি কোণ, তাহলে এটা কত হবে? এ ও বি কোণ 90 ডিগ্রি যোগ এটা 90 ডিগ্রি যোগ সমান সমান কত?
180 ডিগ্রি।
180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি সমান সমান কি?
এক সরল কোণ।
একটা সরল কোণ, একটা সরল কোণ। আচ্ছা, এক সরল কোণ। এখন যদি এরকম আরেকটা বলা হয় যে বিওসি, দেখো বিওসি কোণ, বিওসি কোণ এই কোণটা আর ডিওসি কোণ এই যে এই কোণটা, তাহলে এই দুইটা কোণ মিলেই কি হবে? একটা সরল কোণ হবে, অর্থাৎ 90 যোগ 90 সমান সমান 180। আচ্ছা গেল এই দুইটার বেলায়। এখন আরো একটা লেখা যায়, কি লেখা যায় স্যার? সিওডি। দেখো আরেকটা লেখা যায় সিওডি, এই যে সিওডি এই কোণটা যোগ এওডি লেখা যায় না? সমান সমান কত? 90 যোগ 90 সমান সমান 180 নাকি স্যার?
এরপর আরেকটা লেখা যায় DOA, DOA, DOA এই কোণটা, হ্যাঁ, যোগ আরেকটা লেখা যায় কি AOB, AOB সমান সমান কত?
জি স্যার।
90 যোগ 90 সমান সমান কত? 180। ওকে,
জি স্যার।
আচ্ছা, তাহলে এই কোণগুলোর কথাই বলেছে এভাবে। তা এরপরে কি আছে দেখো, যে এখানে দেওয়া আছে একক কাজ, বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে কিনা তা প্রমাণ করে মানে কর্মপত্রের মাধ্যমে জমা দাও, মানে তোমাকে বাসায় করতে বলছে যে এটা ঠিক কিনা। ইতিপূর্বে তোমরা কাগজের মাধ্যমে জেনে গেছি আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু আয়তের কর্ণদ্বয় কি সমান? চলো আমরা পরের কাজটি করে দেখি। হ্যাঁ, তাহলে এখানে আবার একটা কাজ দেওয়া আছে, এখানে একটা আয়ত দিছে। তাহলে আয়ত যদি দেয়, সেই এখানে লেখছে কি সম্ভাবনা BAD, দেখো BAD একটা ত্রিভুজ আর একটা আছে COD একটা ত্রিভুজ। এখন ত্রিভুজের মধ্যে এটার কারণ এবি সমান সমান, দেখো লেখছে এবি সমান সমান ডিসি, কারণ বিপরীত বাহু পরস্পর সমান, এডি সমান সমান বিসি এটাও সমান, অন্তর্ভুক্ত কোণ সমান, তার মানে কি ত্রিভুজ দুটি সর্বসম। আর ত্রিভুজ দুটি যদি সর্বসম হয় তাহলে বলতে পারি দুইটা বাহু বাকি আছে, অর্থাৎ বিডি সমান সমান এসি। কথাটা কি বুঝতে পারছো নাকি লিখে দেব? দেখো যে কর্ণ দুটো সমান কিনা এটা প্রমাণ করতে বলছে আয়তের। আচ্ছা, এখন এ বি সি ডি, এখন একটা কর্ণ হচ্ছে বিডি আর একটা কর্ণ হচ্ছে এইটা। আচ্ছা, এখানে নেওয়া হয়েছে দুইটা ত্রিভুজ, একটা হচ্ছে BAD, দেখো BAD এই একটা ত্রিভুজ, ও আরেকটা ত্রিভুজ নেওয়া হয়েছে কি সি স্যার CAD, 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 এই দুইটা ত্রিভুজের মধ্যে কি কি বলা যায় স্যার? দেখেন এখানে বলতে পারি আমরা কি বলতে পারি স্যার? এবি, এবি সমান সমান বিসি, এই বাহু আর এই বাহু সমান। ওকে, আর একটা বলতে পারি কি এডি সমান সমান কি বলতে পারি?
এডি, কারণ দুইটা ত্রিভুজের একটা বাহু এডি সমান সমান এডি এবং এডি সমান সমান এডি, এটা কি সাধারণ বাহু? এডি সমান সমান এডি কি বলা যায় স্যার? সাধারণ বাহু, সাধারণ বাহু। আচ্ছা, এবং অন্তর্ভুক্ত কোণ দেখো যে অন্তর্ভুক্ত কোণ দেখাইছে একটা হচ্ছে বিএডি কোণ, এই যে বিএডি কোণ, এই কোণটা। আরেকটা ত্রিভুজ নিচে কি সিএডি, সিএডি, আর এর অন্তর্ভুক্ত কোণ এইটা, এবং অন্তর্ভুক্ত কোণ কি সি বা এডিসি, যেটাই বলো, যে সিএডি বা এডিসি যেটাই লেখো সমস্যা নাই। তাহলে এখন যখন একটা দুইটা ত্রিভুজের মধ্যে দুইটা বাহু একটা কোণ সমান হয়, তখন ত্রিভুজ দুটি সর্বসম হয়। তখন ত্রিভুজ দুটি কি হয়? সর্বসম হয়। তাহলে এখন আমরা বলতে পারি ত্রিভুজ দুইটা সর্বসম। কি কি? সুতরাং বিএডি ত্রিভুজ সর্বসম সিএডি। তাহলে এখন সর্বসম বললে বাকি আছে কি স্যার? দুইটা বাহু বাকি আছে, একটা হচ্ছে এসি বাহু আর একটা হচ্ছে বিডি বাহু, তাই না স্যার? তাহলে আমরা লিখতে পারি সুতরাং বিডি সমান সমান এসি, অর্থাৎ সর্বসম বলার পরে যে বাহু দুইটা অসমান থাকবে তাও সমান হয়ে যায়, এটা হচ্ছে আমাদের নিয়মে আছে। বুঝতে পারছেন স্যার?
জি স্যার।
খুবই ইম্পর্টেন্ট জ্যামিতি কিন্তু স্যার, এগুলো খুবই মানে ইম্পর্টেন্ট। তাহলে এখন কি হলো যে আমরা কি কি প্রমাণ করলাম, যে আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান প্রমাণ করলাম। যদি পরীক্ষা আসে যে আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান প্রমাণ করো, ছোট জ্যামিতি পরীক্ষা আসার মতো এবং আসতেও পারে, বলা যায় না। কি বলছে বুঝতে পারছেন স্যার?
জি স্যার।
এরপরে কি আছে? চতুর্ভুজের গঠন। দেখি চতুর্ভুজের গঠনের মধ্যে কি লিখছে। আমরা বিভিন্ন প্রকার চতুর্ভুজের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, যা আকৃতি পরিমাপের ক্ষেত্রে এবং পরিমাপের সিদ্ধান্ত নিতে আমাদের সাহায্য করবে। এবার আমরা কিভাবে বিভিন্ন ধরনের চতুর্ভুজ গঠন করা যায় তা নিয়ে কাজ করব। আমার আগের শ্রেণীতে মানে শ্রেণীতে কাঠিতে স্কেলের সাহায্যে, কাঠি এবং স্কেল ব্যবহার করে, হ্যাঁ, 1 সেন্টিমিটার পর পর দাগ দিয়ে চার কাঠি ব্যবহার করে সুতার সাহায্যে কাঠিগুলোকে বেঁধে বর্গ, রম্বস, আয়ত ও সামান্তরিক তৈরি করে খাতায় বসিয়ে চিত্রগুলো এঁকেছো। এটা হচ্ছে ক্লাস 7-এ করেছো। এই মানে সব কয়টি আকৃতি হলো চতুর্ভুজ। এর বাইরেও চার কাঠি ব্যবহার করে নানা রকম চতুর্ভুজ বানানো সম্ভব। তবে এদেরকে হয়তো আমরা দেখো কি বিশেষায়িত নাম দিতে পারবো না। অনেক কিছু তৈরি করতে পারবো কিন্তু তাদের কোনো নাম দিতে পারবো না। এক কথায় সব কয়টিই হচ্ছে চতুর্ভুজ, কিন্তু যে কোনো দৈর্ঘ্যে চার কাঠি হলেই কি আবার আমরা চতুর্ভুজ গঠন করতে পারবো? চারটা যে কোনো ধরনের কাঠি লাগাইলে পরে কি চতুর্ভুজ হবে?
তোমরা ত্রিভুজ গঠনের সময় এ ধরনের সমস্যায় পড়েছিলে। যে কোনো দৈর্ঘ্যের তিনটি বাহু নিয়ে কি ত্রিভুজ গঠন করা সম্ভব ছিল? সেক্ষেত্রে দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় হওয়া প্রয়োজন ছিল। অর্থাৎ ত্রিভুজ গঠন করতে হলে এই যে ধরো একটা ত্রিভুজ গঠন করব, এক্ষেত্রে কি হবে? দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড় হইতে হবে। এবি প্লাস এসি, ধরো এই দুইটার যোগফল কার থেকে বড়? তৃতীয় বাহু হচ্ছে বিসি, এটা থেকে বড় হইতে হবে। এই শর্ত মানলেই আমরা ত্রিভুজ আঁকতে পারবো, নতুবা আমরা ত্রিভুজ আঁকতে পারবো না। আচ্ছা, চতুর্ভুজ গঠনের ক্ষেত্রে তোমরা বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি নিয়ে চেষ্টা করো এবং তোমার সিদ্ধান্ত নিচের ফাঁকা ঘরে লেখো। তোমার সিদ্ধান্ত তুমি নিচের ফাঁকা ঘরে লিখবা। সিদ্ধান্তকে লিখে দিতে হবে স্যার? স্যার আচ্ছা লেখো,
জি স্যার।
তাহলে লেখো, সিদ্ধান্ত লিখে দিতে হলে লেখো। সিদ্ধান্ত লেখো, বিভিন্ন দৈর্ঘ্যের চারটি কাঠি হলেই, বিভিন্ন দৈর্ঘ্যের চারটি কাঠি হলেই তা দ্বারা চতুর্ভুজ গঠন করা যায় না। বিভিন্ন ধরনের চারটি কাঠি হলেই তা দ্বারা চতুর্ভুজ গঠন করা যায় না।
জি স্যার, লিখেছি।
যে সকল ক্ষেত্রে চতুর্ভুজের, যে সকল ক্ষেত্রে চতুর্ভুজের যে কোনো তিনটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, যে কোনো তিনটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, যে কোনো তিনটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি চতুর্থ বাহু থেকে বড়, তিনটি বাহুর সমষ্টি চতুর্থ বাহু থেকে বড়, সেই ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব। লিখছো?
জি স্যার।
এরপর লেখো, যে সকল ক্ষেত্রে চতুর্ভুজের যে কোনো তিনটি বাহুর সমষ্টি থেকে, চতুর্ভুজের যে কোনো তিনটি বাহুর সমষ্টি থেকে চতুর্থ বাহুটি বড় হয়, সমষ্টি থেকে চতুর্থ বাহুটি বড় হয়, সে সকল ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব নয়। সে সকল ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব নয়। Okay sir?
জি স্যার।
আচ্ছা, এরপরে আছে, এবার সহপাঠীদের সঙ্গে আলোচনা করে দেখো কোথাও ভুল হয়েছে কিনা, প্রয়োজনে তোমার সিদ্ধান্তটি সংশোধন করো। এরপর ত্রিভুজ গঠনে যেমন যে কোনো দুইটি বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় হতে হয়, ঠিক তেমনি চতুর্ভুজ গঠনের ক্ষেত্রেও তিনটা বাহুর যোগফল চতুর্থ বাহু থেকে বড় হতে হবে। এটা না হলে চতুর্ভুজ গঠন করা সম্ভব নয়। আচ্ছা, গেল। পরের পেজ 113, দলগত কাজ। এটা হচ্ছে দলে, এই কাজটা দলে করতে হবে। চলো এবার আমরা চতুর্ভুজ গঠন করি। এক্ষেত্রে তোমরা জ্যামিতিক বক্স ব্যবহার করে কাজটি করতে পারো। এবিসিডি একটা চতুর্ভুজ গঠন করতে হবে, যার এবি হচ্ছে 3 সেন্টিমিটার, বিসি হচ্ছে 4 সেন্টিমিটার, সিডি হচ্ছে 5 সেন্টিমিটার, আর ওইটা হচ্ছে 6 সেন্টিমিটার। এই কাজগুলো যেভাবে করবা সেটা প্রথমে কি করবা দেখো, যে তোমার স্কেল দিয়ে, হ্যাঁ, স্কেল দিয়ে মেপে বাহু চারটির দৈর্ঘ্য নিয়ে নিতে হবে। বাহু চারটির দৈর্ঘ্য নিয়ে নিবা, ওখানে যেভাবে দেওয়া আছে আর কি। যে ধরো তুমি 3 সেন্টিমিটার নিয়ে লিখছো এবি, ঠিক আছে, এভাবে মানগুলো নিয়ে নিয়ে লিখবা। তারপর হচ্ছে তোমার বিসি, বিসি হচ্ছে 4 সেন্টিমিটার, এরকম একটু বড় হবে, হ্যাঁ, বিসি হলো 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, এভাবে লিখে নিবা। তারপর সিডি, সিডি হচ্ছে 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। তারপরে আরেকটা আছে কত, ডিএ, ডিএ হচ্ছে কত, ডিএ হচ্ছে 4.5 সেন্টিমিটার, ডিএ হচ্ছে, ও না, ডিএ হচ্ছে 6 সেন্টিমিটার, ডিএ হচ্ছে 6 সেন্টিমিটার, ডিএ। আচ্ছা, তাহলে এখন এইভাবে নিলাম। এরপর তুমি কি করবা, যে কোনো একটা এভাবে যে কোনো একটা সরল রেখা নিবা। যে এখানে তুমি ধরো যে কোনো সরলরেখা এবি নিলা, না এ ই নিলা, এই থেকে কম্পাস দিয়ে এইটা মাইপা তুমি এখানে কাটলা, কি কাটলা, এবি অংশ কাটলা। ওকে, এরপর এখন এই যে বিসি, বিসি বাহুটা নিতে হবে এখন, তাই না স্যার? তাহলে এখন বিসি বাহুটা কিভাবে নিবা স্যার? বিসি বাহুটা কিভাবে নেবেন? অবশ্যই কম্পাস দিয়ে নিতে হবে। কিভাবে? যে তোমার এই বিসি এর সমান কইরা এখান থেকে এইভাবে একটা বৃত্তচাপ আঁকবা। Okay sir?
জি স্যার।
বৃত্তচাপ আঁকা, তারপর তোমার সমান মাপ হইলো, হ্যাঁ, যে সমান মাপ নিয়ে এখান থেকে একটা টান দিলা। এরপর এখন অপর একটা বাহু দেখো, এই পাশে একটা বাহু দিতে হবে আর এই পাশে একটা দিতে হবে না। এখন আরেকটা বাহুর মাপ নিয়া, অর্থাৎ এটা তো একটা পাইলা, এরপর আরেকটা ডি, এটা হবে সি, হ্যাঁ, তা একটা নিয়ে মাপ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এখান থেকে আবার এই যে ডি এ, ডি এ এখান থেকে আবার এই মাপটা নিয়ে এইভাবে বৃত্তচাপ দিবা, তখন এইভাবে যোগ করে দিবা, একটা চতুর্ভুজ হয়ে যাবে। বুঝতে পারছো স্যার? বুঝতে পারছেন?
স্যার।
আচ্ছা, তা এইভাবে আকৃতিগুলো একটু জ্যামিতি বক্স দিয়ে আঁকা চেষ্টা করতে হবে স্যার। কোনটা কোনটা আঁকতে পারবা দেখো তো, যে নির্দেশনা অনুযায়ী তোমার বইয়ের 114 পেজ আছে একটা, এটা আঁকবা, ঠিক আছে? কর্ণ দেওয়া আছে, মোটামুটি তো ভালোই দিছে জ্যামিতি আঁকা। আচ্ছা, অর্ধ পরিসীমার ক্ষেত্রফল কত কি যে দিছে এখানে পরিসীমার সূত্র। যাই হোক বাবা, এরপর সূত্রগুলো আছে। তাহলে এখন আপনি বাসায় কি কি করবেন আমার জন্য বলেন, কি কি পারবা করতে? অর্থাৎ তুমি একটা কাজ করবা, এই যে এখানে যে চিত্রটা আছে 5.7, এই চিত্রটা আঁকা শিখবা। আর হচ্ছে যে 5.8-এ একটা ইয়ে আছে না, অঙ্কনের বিবরণ সাজিয়ে দৈর্ঘ্য, এই যে এখানে বিবরণ দিছে, এই বিবরণের ডান পাশের অংশটা দেখো যে যে কোনো রশ্মি এত নেই এত নিয়ে নিয়ে এটা তো বিবরণ দিছে, সাজিয়ে লেখো, অঙ্কনের বিবরণ সাজিয়ে লিখতে বলছে। আচ্ছা, এই তো হয়ে গেল, এই বিবরণটা তো সাজাই লিখবা, তাহলে তো হয়ে গেল স্যার। এই যে ডান পাশের অংশটা যে ফাঁকা আছে না, এই ফাঁকা ঘরটা তুমি পূর্ণ করবা। Okay sir?
Okay sir.
আচ্ছা, আর 5.9, 5.9-এর ডান পাশের অংশটা পূর্ণ করবা। যদি না পারো পরে ক্লাসে করে দেবো। Okay sir?
Okay sir.
বাবা জ্যামিতি কিন্তু খুব ভালো করে শিখে রেখো, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবা। হ্যাঁ, জ্যামিতি থেকে কখন কি প্রশ্ন দিবে এটার কোনো গ্যারান্টি থাকে না।
তাহলে স্যার ভালো থাইকেন, টাটা।
জি স্যার।
এই চ্যাপ্টার শেষ করে আবার বিজ্ঞান ধরবো একটা চ্যাপ্টার।
ওকে।